আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে সুন্দর একটি গলার ডিজাইন শেয়ার করব। এই গলাটি আপনারা কুর্তি বা কামিজের জন্য তৈরি করতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে এগারো ইঞ্চি এবং সাড়ে আট ইঞ্চি সাইজের একটি পেস্টিং নিয়েছি। পেস্টিংটাকে এভাবে মাঝ বরাবর ভাঁজ করে দিলাম। এখন তিন ইঞ্চি মাপ এবং নিচের দিকে লম্বার মাপটা সাড়ে পাঁচ ইঞ্চি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আপনারা যে কোনো ধরনের গলা তৈরি করতে পারবেন। তো আমি গোল গলাটা তৈরি করে নিচ্ছি। এদিক থেকে রাউন্ড শেপ দিয়ে দিলাম, আর উপর দিক থেকে আমি হাফ ইঞ্চি বরাবর রেখে আরেকটা মার্ক করে নিব। এখানে একটি পেস্টিং নিয়েছি যার সাইজ হচ্ছে আড়াই ইঞ্চি এবং দুই ইঞ্চি। তো এটাকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে এদিক থেকে একটি রাউন্ড শেপ তৈরি করে নিব। তো এটা একটা রাউন্ড শেপ তৈরি হয়ে যাবে। তো এই শেপটাকে আবার ভাঁজ করে নিচে যে মার্ক করেছি সেই মার্ক অনুযায়ী এভাবে মার্ক করে দিব। তারপর পেস্টিংটাকে খুলে আবার মার্ক করব। এভাবেই সবগুলা মার্ক করে নিতে হবে। এখন সেই মার্ক অনুযায়ী কেটে নিব। তো সুন্দর করে আপনারা কাটিংটা করে নেবেন। এখন এই পেস্টিংটাকে কাপড়ের উপর বসিয়ে আয়রন দিয়ে লাগিয়ে নিব। সেম মাপে আরেক টুকরো কাপড় নিয়েছি। এই কাপড়টাতে এভাবে বসিয়ে পেস্টিংয়ের সাইডে সাইডে সেলাই করে নিব। তবে আপনারা এখানে খেয়াল করবেন পেস্টিংয়ের উপরে যাতে সেলাই না হয়, পেস্টিংয়ের সাইডে সাইডে সেলাই করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেতে পারেন। তো সেলাইয়ের সাইডে একটু কাপড় রেখে বাকি অংশটুকু কেটে ফেলে দিব। তো আপনাদের ক্লোজ করে দেখাই কিভাবে আপনারা এই জায়গাটুকু কাটবেন, তাহলে আপনাদের ফিনিশিংটা ভালো আসবে। এখন এটাকে উল্টিয়ে আয়রন করে নিব। এখানে কিন্তু দুই পার্ট লাগানো হয়েছে। তো এক পার্ট আপনারা পেস্টিংয়ের মাপ অনুযায়ী কেটে ফেলে দিবেন। এই যে ডিজাইনটা তৈরি করেছি তার থেকে দুই ইঞ্চি বড় সাইজের একটি কাপড় নিয়েছি। তো কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে দিয়েছি এবং ডিজাইনটাকেও ভাঁজ দিয়ে দিয়েছি। দিয়ে তার সাইডে সাইডে একটা মার্ক করে নিচ্ছি।
তো মার্ক করা হয়ে গেলে মার্ক অংশ থেকে এক ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিচ্ছি এবং সেই দাগ অনুযায়ী কেটে নিব। এখন এই রাউন্ড শেপের ডিজাইনটা সোজা পাশে এভাবে ট্রায়াঙ্গেল শেপ করে ডিজাইনগুলা বসিয়ে নিব। তো ট্রায়াঙ্গেলগুলোর সাইজ আপনারা দেড় ইঞ্চি, দুদিকেই দেড় ইঞ্চি দিতে পারবেন। এভাবে আপনারা একটার উপর একটি বসিয়ে সেলাই করবেন। তো যেহেতু একই কালারের এজন্য আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। একইভাবে সবগুলা তৈরি করে নেবেন। তারপরে এটাকে বাঁশ দিয়ে মাঝ বরাবর একটা কেটে মার্ক করে নেবেন। এখন আমরা যে কামিজে গলার ডিজাইনটি লাগাবো, তো এই কামিজটা আমরা পেছনের সাইড থেকে সামনের সাইডটা হাফ ইঞ্চি বেশি রেখেছি, রেখে কেটেছিলাম। তো এখন পাঁচ ইঞ্চি বরাবর একটা মার্ক করে সেই মার্ক অনুযায়ী কেটে নিব। দুইটা পাশ আলাদা করে নিয়েছি। আপনারা যদি নর্মাল কামিজে এই ডিজাইনটা করতে চান তাহলে করতে পারবেন। আবার আমি কেটে করেছি কারণ আমি মাঝে আরও এই যে ট্রায়াঙ্গেলগুলো দিয়ে ডিজাইন করে নিয়েছি। তো দেড় ইঞ্চি সাইজের এখানে নিয়েছি। এগুলাকে এক এক করে সেলাই করে নিব। সবগুলা তৈরি হয়ে গেলে এখন কেটে রেখেছিলাম যে কাপড় সেটা সোজা পাশে সাড়ে ছয় ইঞ্চি বরাবর দাগ দিয়ে সেই দাগ থেকে এগুলা লাগিয়ে নিব। তো আপনারা যদি আর একটু উপরে দিতে চান তাহলে আপনারা ছয় ইঞ্চিতে মার্ক করে লাগিয়ে নিতে পারবেন। তো একটা একটা করে আমি সবগুলা ট্রায়াঙ্গেল লাগিয়ে নিচ্ছি। এখন মাঝের যে অংশ কেটে রেখেছিলাম সেটাকে এভাবে ভাঁজ দিয়ে তারপরে এটার উপরে বসিয়ে উপর দিকে একটা সেলাই দিয়ে দিব। একইভাবে অপর পাশেও করে নিব।
এখন মাঝ বরাবর কেটে মার্ক করে নিয়েছি। এখন রাউন্ড শেপের এই ডিজাইনটা মাঝ বরাবর বসিয়ে একটা সেলাই দিয়ে দিব। এখন ডিজাইনগুলো যে লাগিয়েছিলাম যেটাকে নিচের দিকে বাঁজ করে এরকম, তো আমরা যতটুকু সেলাই দিয়েছিলাম এটুকুকে এভাবে উল্টুলেই সুন্দরভাবে ডিজাইনগুলো বসিয়ে নিতে পারবেন। তো আপনারা দেখে নিন, আমি খুব সুন্দর করেই ফিটিং করে ডিজাইনগুলো বসিয়ে সেলাই করে নিচ্ছি। ডিজাইনটা আমি বসিয়ে নিয়েছি। এখন উল্টো সাইডে উল্টো সাইডে এই ডিজাইনটা, এটা যে অংশ কাটা আছে এইটা উপরের দিকে রেখে, যে অংশটা আমরা কাটিনি সেটা নিচের দিকে রেখে মাঝ বরাবর একটা সেলাই দিয়ে দিচ্ছি। এখন পেস্টিংয়ের মাপ অনুযায়ী গলাটা সেলাই করে নিব। অনেক অসুস্থতার মধ্যেও আপনাদের জন্য একটি ডিজাইন তৈরি করেছি, জানি না আপনাদের কেমন লাগবে। যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর নতুন নতুন ডিজাইন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হাফ ইঞ্চির মতো কাপড় রেখে বাকি অংশটুকু কেটে ফেলে দিব। এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে গলাটা ফিটিং হয়। তো এখন সামনের দিকে এই যে এভাবে গলাটাকে উল্টিয়ে এখানে একটি সেলাই দিয়ে দিব। রাউন্ড শেপের ডিজাইনগুলো বসে থাকার জন্য এর উপরে উপরে একটা সেলাই দিয়ে দিব। এখন গলার পাইপিং তৈরি করার জন্য বেকা সাইড থেকে দুই ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিয়েছি, সেটার এক পাশ এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। এখন আপনি পাইপিং কত বড় দিবেন সেটার মাপ অনুযায়ী এটাকে এভাবে লাগিয়ে সেলাই করে নেবেন। তো আপনি যদি পাইপিংয়ের সাইজ বড় দেন তাহলে এখানে একটু বড় করে সেলাই করে লাগাবেন। এখন সোজা সাইড থেকে এভাবে পাশ দিয়ে তারপরে সোজা সাইডে সেলাই করে পাইপিংগুলো তৈরি করে নিব।
এখানে কয়েকটি বোতাম আমি তৈরি করে লাগিয়ে নিয়েছি। তো ডিজাইনটা অলরেডি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ডিজাইনটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।